বিশ্বনবীকে জিজ্ঞেস করা হলো আয়ু আয়াতিন আযামু বিন কিতাবিল্লাহি ইনদাকো নবী কুরআনের কোন আয়াতটা সব চাইতে বেশি দামি আপনি মনে করেন বিশ্বনবী বললেন আযামু আয়াতিন মিন কিতাবিল্লাহি আয়াতুল কুরসি আল্লাহর কুরআনের মধ্যে 6666 আয়াত কারো বর্ণনার মতে 6636 আয়াত আরেক বর্ণনা মতে আরেকটা روایت পাওয়া যায় এই যতগুলো আয়াত কোরআনের মধ্যে আছে সব চাইতে দামি আয়াতের নাম আয়াতুল কুরসি ঠিক কি না এতগুলো আয়াত থাকতে এটার দাম এত বাড়লো কেন এটার এত মর্যাদাপূর্ণ আয়াত কেন পাঁচটা কারণে এই আয়াতের দাম বেশি যারা ব্র্যান্ড কয়টা এক নাম্বার আয়াতের মধ্যে রব্বুল আলামিন নিজের পরিচয় দিয়েছেন একটা মাত্র আয়াত কিন্তু এত সুন্দর করে চমৎকার করে রব্বুল আলামিন নিজের পরিচয়টা একটা আয়াতে দিয়েছেন গোটা কোরআন তন্ন তন্ন করে তালাশ করলে আর কোন জায়গায় এত সুন্দর পরিচয় আল্লাহর পাওয়া যায় না এখন সুবাহান আল্লাহ এজন্য এই আয়াতটার দাম এত বেশি আবার এই আয়াতের মধ্যে রব্বুর আলমিন তাওহিদের কথা বলেছেন কিসের কথা মুর্শিদ আমার মোহাম্মদের নাম বলো মোহাম্মদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহর কালাম বলো মোহাম্মদের নাম আল্লাহ আকবার আল্লাহ তার একত্ব ঘোষণা দিলেন তিনি যে এক এবং একক এই ঘোষণাটা আয়াতের মধ্যে আছে এই জন্য আয়াতের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার আয়াতের মধ্যে আল্লাহর চারটা সিফাতি নাম আছে জোরে বলেন কয়টা এক নম্বরে আল হাইয়ু দুই নম্বরে আল কয়ুম তিন নম্বরে আল আলিক চার নাম্বারে আল এই চারটা আল্লাহর সিফাতি নাম এ আয়াতের মধ্যে থাকার কারণে আয়াতের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার এই একটা আয়াতের আব্দুল আলমিন তিনি যে কত ক্ষমতাবান তার কুদরত যে কত বড় তার জ্ঞানের সীমানা যে কত বড় এগুলোর বর্ণনা দিয়েছেন আবার এই আয়াতের মধ্যে আল্লাহ কুরসির বর্ণনা দিয়েছেন কুরসি কুরসি হচ্ছে পৃথিবীতে মহাবিশ্বে আল্লাহ যে চারটা জিনিস সর্বপ্রথম তৈরি করেছে এই চারটা জিনিসকে মহাবিশ্বে আল্লাহ সর্বপ্রথম তৈরি করেছেন এই কুর্সির আয়াতের মধ্যে আছে না এই কুরসি শব্দটা থেকেই আয়াতের নামকরণ করা হয়েছে আয়াতুল কুরসি এরপরে বিশ্বনবী আপনাদেরকে বললেন মান কারা আয়াতি ধুবুরা কুল্লি সলামাকাল কেউ যদি প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে আতুল কুরসি পড়ে সে জান্নাতে ঢুকার ক্ষেত্রে কোনো বাধা নাই একটাই বাধা তার মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি এই জন্য প্রত্যেক ফরজ নামাজের পরে আয়তুল কুরসি পড়ার দরকার আছে না নাই ইট শুড বি স্পেশাল ওজিফা ফর এভরি মুসলিম এট এভরি ইভিনিং অ্যান্ড এভরি মর্নিং আফটার every congregational প্রেয়ার you offer, it must প্রত্যেক জামাতে নামাজের পরে প্রত্যেক মুসলমানের অজিব হওয়া দরকার আয়াতুল কুরসি ইমাম সাহেব সালাম ফিরাবে সালাম ফেরানোর পরে আপনি আয়াতুল কুরসি পড়বেন কিন্তু ইমাম সাহেবরা তো সময় দেয় না আমাদের দেশে সালামের পরে হুট করে একটা মুনাজাত আছে না নাই মোনাজাত দিবেন সমস্যা নাই কিন্তু আগে তাজবি পড়বেন আমাদের দেশে এরকম আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমিন ইয়ার হবার রহমান শেষ তো আপনি কি চাইলেন আল্লাহর কাছে কি চাইলেন আমিন ইয়ার হামার রাহমিন এত কম সময় কেন তোমার জি বাংলা দেখতে তো তোমার সময় পাওয়া যায় স্টার জলসা দেখতে সময় আছে কিরণ মালা দেখতে সময় আছে বিপিএল এর খেলা দেখার সময় আছে আইপিএল এর সময় আছে আইসিসির সময় আছে খুলনার সাথে কুমিল্লার ফাইনাল খেলা ওইটা দেখারও সময় আছে কিন্তু আল্লাহর কাছে যাওয়ার সময় নাই এক সাহাবি প্রতিদিন সালামের পরে দৌড় দিত রাসুল বললেন এক নাইট বস কই নবী কাজ আছে কে বেটা বস আল্লাহর কাছে চা আমার কিছু চাওয়ার নাই রাসুলকে কিছু চাওয়ার না থাকলে নুন চা লবণটাও আল্লাহর কাছে চা তোমার পায়ের জুতা যদি ফিরে ছিঁড়ে যায় মুচির কাছে পড়ে যাবা মুচির কাছে যাওয়ার আগে চাইতে হবে একজনের কাছে তিনি কে এই জন্য প্রত্যেক ফরজ নামাজের পরে তাসবি পড়বেন বিশ্বনবী তাজবি পড়তেন এগুলো মানুষ জানেই না বিশ্বনবী সালাম ফিরানোর পরে প্রত্যেক নামাজের পর সাহাবেদের দিকে মুখ ফিরিয়ে বসতেন কিন্তু আমাদের দেশে শুধু ফজরের নামাজের পর আর আসরের নামাজের পর ইমাম সাহেবরা বসে ঠিক কিনা বাকি তিন নামাজে জোহর মাগরীব আসার পরে কি বসে কি করে সালাম আলাইকুম সালাম আলাইকুম আমিন ইয়া রহমান রহিম ঠিক কিনা তো এত কম সময় কেন আপনার মিয়া বিশ্বনবী ঘুরে বসে থাকতে পারেন তাসবি পড়তে পারেন আপনি কোন সলিমউদ্দি কোন কলিমউদ্দি হয়ে গিয়েছেন প্রত্যেক নামাজের পরে মুসল্লিদের দিকে ফিরে বসেন বিশ্বনবী সালাম ফিরানোর পরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ

তারপরে বলতেন আল্লাহ হুমলা মানে আলিমা আ চৈতা আলাহ মাছি আলিমা মানে আতা আয়াং শাহাদ আলজাত দিমিং গলজাদ এরপরে পড়তেন আল্লাহ হুমায়া মোকল্লিবাল কুলুবি সাব্বিৎ কুলুবানা আলা দিনিক আল্লাহ হুমায়া মুশার্রিফ আল কুলুবি শররিফ কুলুবা আলা তোয়াতিক এরকম কত দোয়া দেবে শুনবি পড়েতেন তারপরে যদি আপনার মোনাজাত করতে মনে চায় মোনাজাত করেন অথবা আপনি যে দোয়াটা করেছেন সেটাই যদি যথেষ্ট মনে করেন ওই দোয়াটাই করেন সমস্যা নাই কিন্তু সালাম আলাইকুম সালাম আলাইকুম আমিন ইয়ার হামার এটা করবে না তাজবি পড়বেন রাজি আছেন তো এই দোয়াগুলো করলে আল্লাহ কবুল করে আবার বিশ্বনবী বললেন আজান একামতের মাঝখানের সময়টা ওই সময় দোয়া করলে আপনার দোয়া কবুল করে নেয় কে জামাতের পনেরো মিনিট বাকি মসজিদে ঢুকেছেন সুন্নত পরে অনেকে বসে বসে ঘড়ির দিকে তাকাই রয়েছে তো ঘরে আপনার ঘড়ি নাই ঘড়ির দিকে তাকিয়ে থাকেন কেন বিশ্বনবী বললেন আর দোয়া উলাই ওরাদ্দু বাইনাল আযানি ওয়াল ইকামা আর যান একামতের মাঝখানে দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফেরায় না সুন্নত পরে আপনি বসে থাকার দরকার নাই বাজারে যাওয়ার আগে যেমনি লিস্টি করে যান পটল লাগবে লাউ লাগবে মাছ লাগবে আল্লাহর কাছেও আপনার কি কি চাওয়া লাগবে কাগজের মধ্যে লিস্টি করে নিয়ে যাবেন মসজিদে বসে বসে সুন্নত নামাজের পরে মদ জিনের একামতের আগে ওই আল্লাহর কাছে চাওয়ার দরকার আছে না নাই আবার বিশ্বনেই বললেন না দোয়া উলাই রদ তাহাতাল মাতার বৃষ্টির নিচে দাঁড়িয়ে যখন তোমরা দোয়া করো ওই দোয়াটা কবুল করে কে তুফান থান্ডার সাইক্লোন টর্নেডো যেটা হয় ওই বৃষ্টিটা না ব্যবসা একটা গরম এই গরমটাকে দূর করে দেওয়ার জন্য দেখবেন ঝিরি ঝিরি একটা রহমতের বৃষ্টি পড়ে আছে না নাই ওই দোয়ার নিচে দাঁড়িয়ে ওই বৃষ্টির পানি হাতের মধ্যে নিয়ে যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন দোয়া কবুল করে নেবে কে বৃষ্টির সময় দোয়া করলে যে কবুল হয় এটা জানি না তো দোয়া করবে কেমনে বৃষ্টির সময় দোয়া করবেন আর দেশের মানুষ বৃষ্টি আসলে পাগল হয়ে যায় গান বাজনা শুরু করে দেয় নাই নাই এই বৃষ্টি তুমি না আরে বেটা দোয়া কর আবার দেখি বৃষ্টি আসলে বড় বড় ডেক সাইড বাজিয়ে দেয় গান শুরু করে দেয় বৃষ্টি পড়ে টাপুর টুপুর পায়ে দিয়ে সোনার নুপুর আঁকা বাঁকা কোন কনসি হেঁটে যায় কোন রূপসী হেটা যায় এটা জানা তোমার দরকার কি তোমার রূপসী বউ লাগলে চাইবা একজনের কাছে তিনি কে এজন্য খবরদার উপযুক্ত গুলাতে আল্লাহর কাছে যদি আপনি দোয়ার মতো দোয়া করে দেন আপনার দোয়া কবুল করে নেবে কে এজন্য বিশ্বনবী বললেন খবরদার ইদা আওয়াইতা ইলা ফিরাশিকা ফাকরা আয়াতাল কুরসি রাত্রিবেলা যখন বিছানায় ঘুমাতে যাও ঘুমাতে যাওয়ার আগে আয়াতুল কুরসি পড়ো রাত্রে বেলা বিছানায় শুয়ে আয়াতুল কুরসি জিন বুধ থেকে আপনার ঘরটারে হেফাযত করবে কে রাতে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়বেন তো ইট শুড বি আওয়ার স্পেশাল আজীফা এট এভরি মর্নিং এট এভরি ইভিনিং ফর এভরি মুসলিম চিল্লাবেন ঠিক কি আউট আবার বিশ্বনবী বললেন সকাল বেলা যদি একবার আয়াতুল কুরসি পড়ো সন্ধ্যা পর্যন্ত ফেরেশতা দিয়ে আপনার হেফাযত করবে কে আবার সন্ধ্যা বেলায় যদি একবার তুমি আয়তল করছি পড়ো সকাল পর্যন্ত তোমার গার্ড দিবে কে এটা আল্লাহর পাঠানো গার্ড এঞ্জেল গার্ড ফেরেস্তাদের গার্ড টাকা দিয়ে বডি যেটা রাখে ওই বডিগার্ড না বডি গার্ড তোমার বাঁচাতে পারবে না অনেক মন্ত্রীর দুই দিকে বডিগার্ড গুলি লাগছে মন্ত্রীর কপালে সবাই যে বডিগার্ড ধরে এই পঞ্চাশ হাজার করে বেতন বডিগার্ড গার্ড মন্ত্রী মল্ল কেমনে বডি গার্ড আমি তো বডিগার্ড গার্ড আমি তো রুহু গার্ড না রুহুর কে আমি তো তো বডিগার্ড বডি বডি ঠিক আছে যাও। জোরে বলেন এজন্য খবরদার এই অজিফা গুলো মিস করবেন না সকাল বেলা যদি একবার অজিফা পড়েন আয়তুল কুরসি সন্ধ্যা পর্যন্ত আল্লাহ স্পেশাল ফেরেশতার তার গার্ড দিয়ে দিবে আবার সন্ধ্যা বেলা যদি একবার আয়তুল কুরসি পড়েন সকাল পর্যন্ত আপনাকে গার্ড দিবে কি